চারদিকে আম আর মাঝখানে আমি বসে আছি। অনেকগুলো আম একসাথে কেটে নিয়েছি আমি একটু আগেই। একটা আম না খেয়েই পারছি না, এত মিষ্টি আমগুলো। আর সবগুলো আম কিন্তু পাকা আম। আর এদিকে আমার হাজব্যান্ড আম প্যাকেট করছে প্রতিবেশীদের দেওয়ার জন্য, কারণ এতগুলো আম নষ্ট করার কোনো মানে হয় না। এগুলো সবগুলোই হলো আমরুপালি আম। আমার হাজব্যান্ড ওর অফিস থেকে কুড়িয়ে এনেছে। এই আমগুলো মধুর মতো মিষ্টি। বৃষ্টিতে অনেকগুলো আম ঝরে গেছে। যারা যারা অফিসে ছিল, আমার হাজব্যান্ড আর অন্যান্যরা প্রত্যেকে আমগুলো কুড়িয়ে নিয়েছিল। এদিকে আম গুছাতে গিয়ে কারেন্ট চলে গেল। অন্ধকারে খাবার খাওয়াটা আমার মোটেও পছন্দের না, তাই যেখানে এলইডি লাইট আছে সেখানেই বসে পড়লাম খাবারের থালাটা নিয়ে। কারেন্ট যাওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমগুলো কিন্তু পুরোপুরি এখনও গোছানো হয়নি। মাছের মাথাটাও না খেয়ে উঠতে পারছি না, আমার খুব বেশি পছন্দের মাছের মাথা আর শাকভাজি ছিল আজকে দুপুরে। খাটের উপর খেতে বসলাম, কারণ এখানে একটা এলইডি লাইট আছে। বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটাও আমার অনেক বেশি প্রিয়। বৃষ্টি হলেই বৃষ্টির মধ্যে একটা ছাতা নিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। আমার ছেলের বেবি ছাতাটা নিয়ে বেরিয়ে পড়ছি হাঁটার জন্য। এটা আমি প্রতিদিনই করি, যখন যখন বৃষ্টি পড়ে তখনই একটু ছাতা নিয়ে হেঁটে আসি। আমার হাজব্যান্ড বলে যে দু সন্তানের মা হয়েছি, অথচ আগের মতো অভ্যাসগুলো এখনও ছাড়তে পারি না। যখন আমি হাই স্কুলে পড়তাম তখন কিন্তু এরকম বৃষ্টির দিনে ইচ্ছে করেই ভিজতাম, আর এখন মন চাইলেও কিন্তু ভিজতে পারি না। বৃষ্টিতে ভিজে যদি অসুস্থ হয়ে পড়ি সে ভয়টা কাজ করে, কারণ আমি অসুস্থ হলে তো আমার ছেলেরা একদম দিশেহারা হয়ে পড়বে। এক কথায় বৃষ্টিতে ভিজতে অনেক বেশি ভালো লাগে। সূর্য আর্য কিন্তু একদমই আমার মতো, সুযোগ পেলেই বৃষ্টিতে ছাতা নিয়ে বেরিয়ে পড়ে। যদিও আমি ওদেরকে ভিজতে দিই না। বৃষ্টিতে একটু হেঁটে কিন্তু অনেক বেশি এনার্জি পেলাম আমি। বাকি আমগুলো আমি এখন ঠিক করে রাখবো। আমাদের বাড়ি যেহেতু অনেক দূরে, তাই বাড়িতেও এই আমগুলো পাঠাতে পারছি না। বাড়িতে পাঠাতে চাইলে দেখা যাবে যে সবগুলো আম একসাথে ভর্তা হয়ে যাবে, কারণ সবগুলো আমি পাকা আম। আমগুলো আসলে অনেক বেশি মিষ্টি, তাই এগুলো আমসত্ত্ব দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কষ্ট করে। আমগুলো এত সুন্দর ঘ্রাণ যে এগুলোর ঘ্রাণে বাসায় বসা যাচ্ছে না। এই আম নাকি বাজারে অনেক বেশি চড়া দামে বিক্রি হয়। নিজেদের জন্য অল্প কিছু আম রেখে বাকি সবগুলো আম প্রতিবেশীদের দিয়ে দিচ্ছি। এই আমগুলো ভাত দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজা। বন্ধুরা, কখনো কি পাকা আম দিয়ে ভাত দিয়ে মেখে খেয়েছেন জানাবেন।